গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সুস্মিতা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখো, ঘুম থেকে উঠেই বকবক করতে শুরু করে দিয়েছি তোমাদের সাথে, আর আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠেই তোমাদের সাথে কী বকবক করছিলাম কী জানি, সেই সময় ফোনটা একটু প্রবলেম করছিলো, তো তার জন্য ভয়েসটা ঠিকঠাক আসেনি বলে এখন ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে নিয়ে আজকে সারাদিনটা শুরু করা যাক, আমি কী কী করি না করি সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো কাল আমি ফার্স্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, জানি না তোমাদের কেমন লেগেছে, কী হয়েছে, আমি তো ঠিক করে গুছিয়ে কথা বলতে পারি না। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও কালকের ফার্স্ট ভিডিও তোমাদের কেমন লেগেছে। তো দেখো, ঘুম থেকে উঠে বাইরে বেরিয়েই দেখি আজকে ওয়েদারটা কেমন মেঘলা। আর দেখো আমাদের গাছে কত ফুল ফুটেছে, ঘুম থেকে উঠে ফুলগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। আর এদিকে সকাল সকাল সবজিওয়ালা চলে এসেছিলো, তো মা সকালবেলা একদম টাটকা ফ্রেশ সবজি নিয়ে চলে এসেছে। এবার এগুলো দিয়েই রান্না শুরু করা যাক। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজা বসিয়েছি, এদিকে ভাত বসিয়েছি। রান্না করতে করতে তো করা যায় না খুব ভালো, তাই জন্য ভিডিওটা করতে পারিনি আমি, ভিডিওটা করতে পারছিলাম না। আর দেখো সন্ধ্যে রান্না করতে বসে হয়েছে, দেখো ডাল হয়েছে, ডাল রান্না হয়েছে, কীভাবে দেখাচ্ছি দেখো, কাঁপছিল ফোনটা পড়ে যাচ্ছে। এদিকে বাঁধাকপি কেটে রাখা হয়েছে, বাঁধাকপি রান্না করা হবে, ওটা এখনও রান্না হয়নি। তো এদিকে ভাত হয়ে গেছে, ভাত, ডাল, বাঁধাকপি, আলু ভাজা, এই হচ্ছে দুপুরের মেনু।
তো রান্না টান্না কমপ্লিট করে সমস্ত কাজ সেরে চলে এলাম আবার তোমাদের সাথে একটু গল্প করতে। এখনও স্নান হয়নি, স্নান করব। বসে বসে ল্যাদ খাচ্ছিলাম, তো ভাবলাম শুধু শুধু ল্যাদ খেয়ে কী করবো, তার থেকে তোমাদের সাথে একটু কথাই বলি। তো আমার ফার্স্ট ভিডিও আজকে পোস্ট করেছি, দেখো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। তো খুব ভালো করে তো কথা বলতে পারি না গুছিয়ে সেভাবে, যেহেতু এটা ফার্স্ট ব্লগ। তো দেখো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, ব্যাস এটুকুই বলবো, আর কি বলবো। যদি খারাপ কিছু থাকে সেটাও জানিও, ঠিক করে নেব।
তো দুপুরের পর থেকে আর ভিডিও অন করাই হয়নি গো। খাওয়া দাওয়া করে স্নান টান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম এখন, এবার মা সন্ধ্যে দেবে, সন্ধ্যে দিয়ে নিয়ে তারপরে চলো রান্নাঘরে গিয়ে আবার কথা হচ্ছে। রোজকার যা কাজ, সন্ধ্যে হওয়া মানে চা করা, তরকারি করা, প্রত্যেকটা বাড়িতেই এটা হয়ে থাকে, নতুন কিছু না। যাই হোক চলো, এখন সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যে দেবে।
তো সন্ধ্যেবেলা চা টা খাওয়া সব কিছু কমপ্লিট, আর এখন আমি চলে এসেছি রাত্রে তরকারি হবে, তো সেগুলো কাটাকুটি করার জন্য। তো ভাবলাম তো সারাদিন তো তোমাদের সাথে সেভাবে কোনো কাজ শেয়ার করতেই পারি না, তো চলো এখন আমি সবজিগুলো কাটতে থাকি আর তোমাদের সাথে গল্প করতে থাকি। তো আজকে তো আজকের ফার্স্ট ব্লগটা কে কে দেখেছো তোমরা কমেন্ট করে জানিও, বলো কে কে দেখেছো, কেমন লাগলো। সারাদিনে সমস্ত কিছু কাজ করবো না ভিডিও করবো, ফোনটা যদি কেউ ধরে দেওয়ার থাকতো তাহলে খুব সুবিধা হতো। ফোন যদি কেউ না ধরে দেয় তাহলে কীভাবে কী করবো? ফোন ধরে দেওয়ার জন্য খুব সমস্যা জানো তো। যদি ফোনটা কেউ ধরে দিত তাহলে হয়তো আরও সুবিধা হতো। একা একা এইভাবে ফোন রেখে ভিডিও করা খুব সমস্যা। যারা ভিডিও করো তারা হয়তো জানো, আমি তো ফার্স্ট টাইম করছি, তাই আমার এটার ব্যাপারে অভিজ্ঞতাটা খুবই কম বলতে পারো। এখন আমি নতুন নতুন করছি, যে কী যে অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি। কবে যে এগুলো সব অভ্যস্ত হব কি জানি, জানি না ঠিক করে কিছু কিছু বুঝতে পারছি না। অনেকে হয়তো আর এই সমস্ত কথাগুলো নিয়ে মজা করবে বা যা সে তো যার যা ইচ্ছা করুক। দেখেছো কথা বলতে বলতে ফোনটাই হাত থেকে পড়ে যাচ্ছিলো। বলি না এইভাবে কাজ করতে করতে ফোন ধরে অভ্যাস নেই, অনেকটাই প্রবলেম হচ্ছে। তবু চেষ্টা করবো, এবারে আমি হাল ছাড়বো না। আগেরবার আমি হাল ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এবারে আর হাল ছাড়ছি না সহজে। চলো আমি সবজিগুলো কেটে ফেলি ঝটাপট, তারপর রাত্রের রান্না তো বসাতে হবে। এইভাবে মনে হচ্ছে আর হবে না। তোমাদের সাথে এইরকমভাবে একটু একটু কাজ দেখাতে পারবো হয়তো, আর এরকমভাবে বক বক করেই হয়তো ব্লগগুলোকে এখন করতে হবে, যতদিন না ঠিকঠাকভাবে করতে পারছি। তো দেখো আমার সমস্ত সবজিগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। রাত্রে রুটির জন্য সবজির তরকারি হবে। সকালবেলা দেখলেই তো মা যে সমস্ত সবজি নিয়ে এলো, এই গাজর, মটরশুঁটি, আলু, ধনেপাতা, এই সমস্ত কিছু দিয়ে রাত্রে একটা রুটির জন্য সবজি তরকারি হবে। আর কী বা হয় প্রতিদিন। আর এই শীতকালে কিন্তু একটা জিনিস বেশ ভালো, বেশ টাটকা টাটকা সবজি পাওয়া যায়, সবজির তরকারি বানানো যায়। গ্রীষ্মকালে তো তরকারি করার খুবই সমস্যা হয়। তো চলো ঝটপট রান্নাটা বসিয়ে দিই। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখানটা খুব অন্ধকার, যার জন্য না ভিডিও করতে খুব প্রবলেম হচ্ছে, বুঝলে তো। তারাও আগে সবজিগুলো দিয়ে দিই, নাহলে হাত থেকে ফোনটাই এক্ষুনি কড়াই চলে যাবে। এই যে সবজিগুলো ভাজা করতে দিয়ে দিলাম, এখন এগুলো ভাজা হতে থাক, তরকারিটা ঝটপট করে নিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। কী আর বলবো বন্ধুরা, দুঃখের কথা, ভিডিও করতে গিয়ে ফোনটা হাত থেকে পড়ে ভেঙে যায়, মনটা খুব খারাপ, তাই ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।